Amen.
Hello everyone. Today we are going to discuss Semester three Civil Engineering A V S Introduction to Civil Engineering.
নমস্কার, আজকের এই আলোচনায় সবাইকে স্বাগত। আমরা আজ একটা দারুণ জিনিস নিয়ে কথা বলবো, আমাদের বাড়ি, আমাদের শহরের ঠিক নিচ দিয়ে বয়ে চলা এক গোপন নদী নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন। চলুন এই রহস্যময় জগতের গভীরে ডুব দেওয়া যাক। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন আমরা যখন কলটা খুলি কি অবলীলায় জল বেরিয়ে আসে? কিন্তু এই সাধারণ ঘটনার পেছনে যে কি বিশাল এক কর্মকাণ্ড লুকিয়ে আছে তা জানলে অবাক হতে হয়। পুরো শহরটাকেই যদি একটা জীবন্ত শরীরের মতো ভাবা যায়, তাহলে এই জলের পাইপলাইনগুলো হলো তার ধমনী, যেটা শরীরের কোনায় কোনায় বিশুদ্ধ রক্ত মানে জল পৌঁছে দিচ্ছে। আর নোংরা জল বয়ে নিয়ে যাওয়ার ড্রেনগুলো, ওগুলো হলো শিরা। তো চলুন আজ আমরা এই শহরের ধমনী আর শিরার ভেতরের গল্পটা জেনে আসি। তো আমাদের যাত্রার প্রথম পর্ব হল আপস্ট্রিম জার্নি, মানে জলটা আসছে কোথা থেকে। আমরা দেখব কিভাবে শহরের মেন লাইন থেকে পরিষ্কার জল, ওই যে বললাম শহরের ধমনী, সেই পথ বেয়ে আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছায়। ব্যাপারটা কিন্তু এমন নয় যে চাইলাম আর জলের কানেকশন পেয়ে গেলাম। এর একটা পুরো সিস্টেম আছে, যেটা ন্যাশনাল বিল্ডিং কোড বা এনবিসি ফলো করে চলে। দেখুন, প্রথমে অথরিটির কাছে অ্যাপ্লাই করতে হয়, তারপর আমাদের civil ইঞ্জিনিয়ারদের কাজ শুরু, পাইপলাইনের একটা নিখুঁত ডিজাইন বানানো। ডিজাইনটা অ্যাপ্রুভড হলে জল এসে জমা হয় বিল্ডিংয়ের মেন ট্যাঙ্কে, আর সেখান থেকেই পাইপের নেটওয়ার্কের মাধ্যমে আমাদের সবার ফ্ল্যাটে জল পৌঁছে যায়। পুরো ব্যাপারটা একটা গোছানো প্রসেসের মধ্যে দিয়ে হয়, যাতে জলের সাপ্লাইটা একদম সুরক্ষিত থাকে। এখানে একটা চমকে যাওয়ার মতো তথ্য দিই। ন্যাশনাল বিল্ডিং কোড কি বলছে জানেন? আমাদের দেশে এক একজন মানুষ প্রতিদিন গড়ে দেড়শো থেকে দুশো লিটার জল ব্যবহার করে। বিশাল একটা পরিমাণ, তাই না? আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এর মধ্যে প্রায় পঁয়তাল্লিশ লিটার জল, ভাবুন একবার, শুধু টয়লেট ফ্লাশ করতেই চলে যায়। আমাদের মোট জল ব্যবহারের একটা বিরাট অংশ। স্টপকক জিনিসটা কি? সহজ কথায়, এটা হলো পুরো বিল্ডিংয়ের জলের সাপ্লায়ার মেইন সুইচ। বাড়ির ইলেকট্রিসিটি যেমন একটা মেইন সুইচ থাকে, ঠিক তেমনই এই একটা ভালভ দিয়ে পুরো বিল্ডিংয়ের জলের ফ্লো কন্ট্রোল করা যায়। যখন দরকার চালু করা, আবার যখন দরকার বন্ধ করা। ধরুন কোথাও পাইপ ফেটে গেল, তখন তো সবার আগে এটাই বন্ধ করতে হবে। তাহলে একটা বিল্ডিংয়ের জলের প্রবাহ নিয়ন্ত্রণ করার প্রধান চাবিকাঠিটা কি? ওকে, তো পরিষ্কার জল তো ঘরে চলে এলো, কিন্তু ব্যবহারের পর এই জলটা যায় কোথায়? এবার শুরু হচ্ছে আমাদের গল্পের দ্বিতীয় পর্ব, জলের ফিরতি যাত্রা বা ডাউনস্ট্রিম জার্নি। চলুন এবার শহরের শিরা, মানে এই ড্রেনেজ সিস্টেমের রহস্যটা একটু ভেদ করা যাক।
আচ্ছা, এই যে ব্যবহৃত জল বা ওয়েস্ট ওয়াটার, এটা কিন্তু সব একরকম নয়। একজন civil ইঞ্জিনিয়ার হিসেবে এই দুটো ফারাক বোঝাটা খুব খুব জরুরি। প্রথমটা হলো সয়েল ওয়েস্ট, সোজা কথায় টয়লেট থেকে আসা জল। আর দ্বিতীয়টা হলো সাধারণ বর্জ্য, মানে রান্নাঘর, বাথরুমের বেসিন বা স্নানের জল। বুঝতেই পারছেন, দুটোর মধ্যে দূষণের মাত্রা আকাশ পাতাল তফাত। আর ঠিক এই কারণেই এই দুই ধরনের জল বের করার জন্য একদম আলাদা পাইপলাইন ডিজাইন করতে হয়। সবাই নিশ্চয়ই রান্নাঘরের সিঙ্কের নিচে ওই ইউ শেপের বাঁকানো পাইপটা দেখেছেন। ওটাই কিন্তু একটা ট্র্যাপ। আর বিল্ডিং ট্র্যাপ হলো ঠিক ওই জিনিসটারই একটা বড় ভার্সন, যেটা পুরো বিল্ডিংয়ের জন্য কাজ করে। এর কাজটা খুব সিম্পল, কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এটা ড্রেনের ভেতরের বাজে গন্ধ আর ক্ষতিকর গ্যাসকে বাড়ির ভেতরে ঢুকতে দেয় না। কিভাবে? ওই বাঁকের মধ্যে সবসময় একটু জল জমে থাকে, যেটাকে বলে ওয়াটার সিল। এই জলটাই দুর্গন্ধকে আটকে দেয়। ভাবুন, কত সহজ, কিন্তু কি দারুণ একটা সমাধান! এবার আসি সয়েল পাইপের কথায়। এর একটাই কাজ, ওয়াটার ক্লোজেট বা টয়লেট থেকে সয়েল ওয়েস্ট সোজা বাইরে নিয়ে যাওয়া। আর এই কাজের জন্য ন্যাশনাল বিল্ডিং কোড একটা নিয়ম বেঁধে দিয়েছে। এই পাইপের ডায়ামিটার বা ব্যাস কমপক্ষে একশো মিলিমিটার হতেই হবে। কেন? যাতে কোনো কিছু জমে গিয়ে পাইপটা ব্লক হয়ে না যায়। তাহলে বাথরুম থেকে বর্জ্য বহনকারী পাইপের ন্যূনতম ব্যাস কত হওয়া উচিত? রাস্তায় চলতে ফিরতে আমরা সবাই ম্যানহোল দেখেছি, কিন্তু এটা আসলে কি? ম্যানহোল হল মাটির নিচে থাকা ড্রেনেজ সিস্টেমের গোপন দরজা। হ্যাঁ, এটার মাধ্যমে কর্মীরা ওই বিশাল নেটওয়ার্কের ভেতরে ঢুকতে পারেন ইন্সপেকশন, ক্লিনিং বা মেরামতির জন্য। এনবিসি এর সাইজ নিয়েও গাইডলাইন দিয়েছে, যাতে একজন মানুষ সহজেই ভেতরে নামা ওঠা করতে পারে। শহরের শিরাগুলোকে চালু রাখতেই ম্যানহোলগুলোর ভূমিকা কিন্তু অনেক। তো আমরা জলের আসা যাওয়ার পুরো পথটা দেখলাম, কিন্তু এই গোটা সিস্টেমটাকে ঠিকঠাকভাবে আর নিরাপদে চালায় কারা? এখানে আসছে আমাদের অদৃশ্য প্রহরীরা। এরা আর কিছুই নয়, ন্যাশনাল বিল্ডিং কোডের সেই সব নিয়মকানুন, যা আমাদের পুরো জল সরবরাহ আর ড্রেনেজ সিস্টেমটাকে সুরক্ষিত রাখে আর সবার স্বাস্থ্য রক্ষা করে। একজন civil ইঞ্জিনিয়ারের জন্য পাইপ বসানোর সময় কয়েকটা গোল্ডেন রুল আছে, যেগুলো মানতেই হবে। এক, পাইপলাইনকে হতে হবে একশো শতাংশ ওয়াটারটাইট, এক ফোঁটাও লিক চলবে না। দুই, ব্যাকফ্লো মানে খারাপ জলের উল্টো দিকে ফিরে আসা যে কোনো মূল্যে আটকাতে হবে। তিন, পরিষ্কার জলের পাইপ কোনোদিনও কোনো ড্রেন বা সুয়েজের ভেতর দিয়ে নিয়ে যাওয়া যাবে না, এটা একটা বিরাট না। আর চার, মাটির ক্ষয় থেকে পাইপকে বাঁচানোর জন্য সঠিক প্রোটেকশন নিতে হবে। এই নিয়মগুলোই হল জনস্বাস্থ্য রক্ষার বুনিয়াদ।
ন্যাশনাল বিল্ডিং কোডের এই লাইনটা একবার মন দিয়ে শুনুন। কোনো রকম গ্রহণযোগ্য পরিশোধন ছাড়া পয়ঃবর্জ্য বা অন্য কোনো বর্জ্য ভূপৃষ্ঠের বা ভূগর্ভস্থ জলে ফেলা যাবে না। কি বিরাট একটা কথা, তাই না? এই একটা বাক্যই একজন civil ইঞ্জিনিয়ারের কাঁধে কত বড় দায়িত্ব চাপিয়ে দেয় সেটা বলে দেয়। আমাদের কাজ শুধু বিল্ডিং বা রাস্তা বানানো নয়, আমাদের পরিবেশকে বাঁচানো আমাদেরই দায়িত্ব। আচ্ছা, এই যে ড্রেনেজ সিস্টেমের এতগুলো পার্টস, এগুলো মনে রাখাটা একটু কঠিন মনে হতে পারে। চিন্তা নেই, এর জন্য একটা সহজ ট্রিক আছে। শুধু চারটে অক্ষর মনে রাখুন, টি এস ভি এম। এটা একটা সিম্পল নেমনিক, যেটা দিয়ে মূল কম্পোনেন্টসগুলো সহজেই মনে থাকবে। তাহলে চলুন এই টিএসভিএম এর মানেটা চট করে দেখে নিই। টি হল ট্র্যাপ, যেটা দুর্গন্ধ আটকায়। এস হল সয়েল পাইপ, যেটা টয়লেটের ওয়েস্ট নিয়ে যায়। ভি হল ভেন্টিলেটিং পাইপ, যেটা গ্যাস বের করে দেয়। আর এম হল ম্যানহোল, যেটা দিয়ে পরিষ্কারের কাজ করা হয়। দেখুন কি সোজা। তাহলে পুরো ব্যাপারটা যদি এক ফোঁটা জলের দৃষ্টিকোণ থেকে দেখি, ওর যাত্রাটা কীরকম দাঁড়ালো? প্রথমে শহরের মেন লাইন থেকে সোজা বিল্ডিংয়ের ট্যাঙ্কে, এটা ওর আপস্ট্রিম জার্নি। তারপর আমাদের কল দিয়ে বেরিয়ে ড্রেনে, এটা ওর ব্যবহারের পর্ব। এরপর পাইপ আর ট্র্যাপের গোলকধাঁধা পেরিয়ে সিওয়ার লাইনে, এটা ওর ডাউনস্ট্রিম জার্নি। আর এই পুরো যাত্রাপথটা পাহারা দিচ্ছে আমাদের অদৃশ্য প্রহরীরা, মানে সেফটি রুলস। আজ আমরা যা কিছু জানলাম, এগুলো কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়, এটাই হলো আসল ইঞ্জিনিয়ারিংয়ের ভিত্তি। ভবিষ্যতে যখন মাল্টিপারপাস জলাধার প্রকল্প বা স্মার্ট ওয়াটার ম্যানেজমেন্টের মতো বড় বড় প্রজেক্টে কাজ করার সুযোগ আসবে, তখন কিন্তু এই বেসিক কনসেপ্টগুলোই কাজে লাগবে। তাই এখন প্রশ্নটা হলো, এই জ্ঞানকে ব্যবহার করে ভারতের ভবিষ্যৎ শহরগুলোর জন্য আরও উন্নত জল ব্যবস্থা কিভাবে ডিজাইন করা যেতে পারে? ভবিষ্যতের ইঞ্জিনিয়ার হিসাবে আমাদের এই গোপন নদীগুলোকে বোঝা আর সেগুলোকে আরও দক্ষতার সাথে পরিচালনা করাই হবে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আর দায়িত্ব।